আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো এটা ঈদের দিনের ভিডিও, আমাদের কুরবানির গোশত চলে এসেছে। তো সেই গোশতগুলো রান্না করার জন্য প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যেহেতু এটা খাসির মাংস, অনেক পশম লেগে থাকে, সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি রান্না করার জন্য। আজকে যেসব ভাই বোনের প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সব ধরনের মশলা আমি হচ্ছে প্রথমে তুলে নিচ্ছি। আর হচ্ছে শ্বশুরবাড়িতে গেলে আমি বাটা মশলা দিয়ে রান্না করি। আর সবগুলোই শুধু আমি বেটেছিলাম, মরিচটা আমার শাশুড়ি বেটেছিল, কারণ মরিচ বাটলে আমার প্রচণ্ড হাত জ্বালা পড়া করে। তো বাটা মশলা দিয়ে রান্না করতে ভীষণ ভালো লাগে আর অনেক টেস্টি হয়। তো সবগুলো মশলাই আমি তুলে নিচ্ছি। এটা মরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, সব মশলা তুলে নিয়ে আমি হচ্ছে তেলে দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে খাসির মাংসটা রান্না করব। এভাবে রান্না করলে খাসির মাংস বেশি টেস্টি হয়, এ কারণে আমি খাসির মাংস এভাবেই রান্না করি। তো বারোটার আগেই আমার হচ্ছে আমাদের কুরবানিটা হয়ে গেছে, মাংস রেডি করে নিয়ে এসেছে বাসায়। আর প্রত্যেকবারই আমাদের কুরবানির মাংস সবার আগেই নিয়ে আসে তাড়াতাড়ি। আর রান্নাটাও মানে কুরবানির মাংস দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করি। তো এদিকে হচ্ছে মগজ ভুনা করার জন্য একটু পেঁয়াজ কেটে ওই কড়াইতে কড়াইতে রেখে দিয়েছি। আর এ পাশে আমি আর এক কড়াইতে হচ্ছে খাসির মাংসগুলো রান্না করার জন্য প্রথমে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে তার ভিতরে সব মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো জানাবেন। আর এটা হচ্ছে আমার ঈদের দিন দুপুরের ভিডিও। আমি যখন রান্না করছি তখন সম্ভবত একটা বাজে। আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আর আমি যেহেতু আমার শ্বশুর শাশুড়ির একটা মাত্র ছেলের বউ, রান্নাবান্না সব কিছু আমাকেই করতে হয় বাড়িতে গেলে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানোর পরে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়েও বেশ কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নেব। তো প্রথমে হচ্ছে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো আমি যেসব ভাই বোনদের ভিডিও রেগুলার দেখি, দেখতে পারিনি, ইনশাল্লাহ দেখে নেব। বাসায় চলে এসেছি এখন।
আর ওই পাশে হচ্ছে ভুঁড়িটা সেদ্ধ করে নেওয়ার জন্য গরম পানি করে নিচ্ছি। এদিকে আমি মাংসটাও রান্না করে নেব, আর ওই পাশে ভুঁড়িগুলোও সেদ্ধ করে নেব। ভুঁড়িটাও সেদ্ধ করে নিয়ে পরিষ্কার করে একবারে কেটে কুটে আমি ফ্রিজে রেখে দেব। আর আমাদের যেহেতু দাওয়াত আছে আমার ননদের বাসায়, এই কারণে হচ্ছে শুধু খাসির মাংসটাই রান্না করছি এখন। আর আমার ননদের বাড়িতে চলে যাব আমরা দুপুরের খাওয়া দাওয়া করে। তো মাংসটা কষিয়ে নিয়ে আমি হচ্ছে গরম পানি করে দিয়ে দিয়েছি। আর কুরবানির মাংস সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু ফ্রিজে রাখা হয় না, টাটকা মাংস রান্না করতে একটু কম সময় হয়ে যায়। তো আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে আমার মাংসটা রেডি হয়ে যাবে। তারপরে আমার মেয়েরা সবাই চলে গিয়েছিল হচ্ছে ড্রাগন ড্রাগন খেতে, ড্রাগনের জমিতে বেড়াতে। তো ড্রাগনের যখন রাত্রে ফুল ফুটে দেখতে ভীষণ ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির এলাকায় অনেক অনেক বিঘা জমি নিয়ে হচ্ছে এরকম ড্রাগন চাষ করা হয়। আমি অবশ্য রাত্রে গিয়েছিলাম ড্রাগনের ফুল দেখার জন্য, খুবই ভালো লাগে দেখতে। এখন দিনের বেলায় ফুলগুলো হচ্ছে একটু মরে গেছে, এই কারণে এরকম লাগছে। আর যখন ফুলে ফুলগুলো হচ্ছে ফোটে তখন সাদা একেবারে এত ভালো লাগে দেখতে। আপনারা যারা দেখেছেন তারা হয়তো জানেন যে ড্রাগনের ফুল দেখতে কতটা ভালো লাগে। তো আপনাদের সাথে একটু ড্রাগনের ফুল শেয়ার করছি, ড্রাগনের জমি শেয়ার করছি, দেখেন। আর যখন ড্রাগন হবে তখন আপনাদের ইনশাল্লাহ দেখিয়ে দেব যদি শ্বশুর বাড়িতে যাই। তো ঈদের দিন একটু ঘোরাঘুরি করছে আমার মেয়েরা, আমার মেয়ের সাথে আরও আমার জায়ের মেয়েরা অনেকেই সব আছে, সব প্রায় সমবয়সী ওরা। তো সবাই মিলে ওরা ঘুরতে গেছে। তো ছোটোবেলার ঈদ যদিও আমাদের কাছে অনেক ভালো ছিল, এখনও অনেক ভালো লাগে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।